আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ও বারাকাতু। আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে অনেক গজল শুনেছেন, আমি বিদায় নেব পারা, কারণ মূল্যবান সময় নষ্ট করব না। এখন আপনারা সবাই খাবেন, মানে পেটে খিদে চুই চুই করছে। এখন আমি যদি বলি ভাই শরবত খান, পেট ভরবে ভাই? পেট ভরবে? পেট ভরবে না। অতএব এখন সব মুডি রয়েছে, একটু কী হবে, আনন্দমুখর কিছু হবে। কিন্তু ভাই এটা তো আমি জানি না, আমি দুর্বল, আমি জানি না ভাই, এজন্যে আমি যা জানি সেগুলো বললে এখন আপনার ভালো লাগবে না। অতএব আপনার এই মূল্যবান সময় আমি নষ্ট করব না। আপনারা আমাদের দাওয়াত করে এনেছেন, এখানে এসেছি, আমাদের রুহুল আমিন ভাই রয়েছে স্টেজে, তো তার সঙ্গে আমার কথাও হয়েছিল। আমি এই তো গজল গাই ঘোড়ার ডিম, এই জুত বরাতের গজল গাথা দিয়ে আমার ডিমান্ডের শেষ নেই, আমার প্রচুর ডিমান্ড। কেন কী ডিমান্ড জানেন ভাই? আপনারা বললে বলেন হাসবেন আপনারা। আমি আজকে অনেকক্ষণ ধরে মাথা নিচু করে বসেছিলাম, কমজোরি হিসেবে মাথা নিচু করেছিলাম না। এখানে অনেক লাইভ চলছে বা এখানে ভিডিও হচ্ছে অনেকে। আমি আমাদের দিকে উত্তর 24 পরগনা জেলায় আমি মেয়ে শিল্পীদের সঙ্গে গজল গাইনি, এটা আমার ডিমান্ড। আমি জিকিরির যে গজল যেখানে অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে আমি দাওয়াত নিই না, এটা আমার ডিমান্ড। আমি কমজোরি, এই ঘোড়ার ডিম জুত বরাতের গজল গাই, তাতে আবার ডিমান্ডের শেষ নেই। এগুলো কেন করি জানেন? এগুলো জাস্ট এটা আমার একটা আকিদা। আগে গাইতাম জিকিরি গজল, আমি নিজেও গেয়েছি, কিন্তু যখন দেখলাম যে এটা মানে আমার অনেক ওস্তাদরা বারণ করেছে, সেখান থেকে আমরা গাই না। তো যাই হোক, যারা গাই তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, বিরোধিতা নেই, কিন্তু ভাই আমি পারি না, করজোরে নিবেদন করে বলে আমি পারি না ভাই। তো ভাই আমি বিদায় নেব, আপনারা শুনুন, আপনারা দাওয়াত করে এনেছেন আমাদের, আর আমি বলেও ছিলাম ভাই আমি 3টে পর্যন্ত থাকবো, মাশাআল্লাহ 3টে বাজতে যাই। কমিটির ছেলেরা যারা আছেন ভাই, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। যেটা গজল রয়েছে আমার ছোট্ট দুটো গজল ছোট্ট ছোট করে বলেই ইনশাল্লাহ আমি শেষ করবো। চলুন শুনতে থাকি। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়।
আমরা আমাদের মনের দুঃখগুলো মানুষের কাছে প্রকাশ করি আর বলি, খবরদার যেন কারোর সঙ্গে বলিস না। কিন্তু যখন দেখা যায় তার সঙ্গে আমার ঝগড়া হয়, তখন আমি যা বলেছি তার থেকে বেশি বেশি মানুষের কাছে ছড়ায় আর ঝগড়া বাঁধিয়ে দেয়। এজন্যে আপনি বলবেন কার কাছে? সেজদায় পড়বেন, আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার এই দুঃখটা মুছে দাও। একমাত্র আল্লাহই আপনার দুঃখ মুছে দিতে পারে, পৃথিবীর কোনো মানুষ আপনার দুঃখ মুছতে পারেন। তাই কবি লিখছেন,
যে বুঝবে তোমার মনের কথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দেবে সকল ব্যথা। সেই আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। আল্লাহর সাথে বলো কথা, থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়? একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। বলে সাইফুদ্দিন আমিনী রে, বলে সাইফুদ্দিন আমিনী রে, আপন আপন করিস জানি, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, তারাই তোকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয়। একলা জীবনে একলা মরণ, একলা চলতে কিসের ভয়, একলা জীবনে একলা মরণ, একলা থাকতে কিসের ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কাঁদো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কাঁদো নয়। শোনেন, এবার যেতে যেতে আমাদের এখানকার কি যেন না চক শীতলপুর, আমার মায়েদের যেতে যেতে জাস্ট একটা কথাই বলে যাব যে আমার মায়েরা জান্নাতে যেতে গেলে আমার মায়েদের কি করতে হবে, কি করা উচিত আমাদের। চলুন সে গজল পরিবেশন করছি, আমার নিজের লেখা এবং গাওয়া গজল ছোট্ট করে গাইছি।
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি রানী গুলো কেমন করে তালিতে বাবর ঘাসে পড়তো গায়ে, জান্নাতি রানী গুলো কেমন করে তালিতে বাবর ঘাসে পড়তো গায়ে, জান্নাতি রানী গুলো কেমন করে তালিতে বাবর ঘাসে পড়তো গায়ে। দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী।
হযরতে মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতে কেমন ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল, কালো ছিল নাকি ফর্সা ছিল, মোটা ছিল নাকি পাতলা ছিল? স্বামী সন্তান ছাড়া দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ তাকে কখনো দেখেনি। হযরতে মা ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্বে তার স্বামীর কাছে ওসিয়াত করলেন, ওগো স্বামী, আমি দুনিয়া ছেড়ে যেদিন বিদায় নিয়ে চলে যাব, খবরদার খবরদার যেন দিনের বেলা আমার কাফন দাফন করো না, রাতের বেলা করো। কারণ আমাকে যখন কাফন দাফন করবে, আমার দাফনের সময় যেন পুরুষ মানুষ বেশি ডাকবে না, আমাকে একাকীভাবে অন্ধকারাচ্ছন্ন জায়গায় কবর দেবে। হযরতে আলী জিজ্ঞাসা করলেন, আমি যদি পুরুষ মানুষ না ডাকি তোমার কবরস্থ করবো কেমন করে? তোমার খাটিয়াটা ধরে নিয়ে যাবে কে? হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি দুনিয়াতে বেঁচে থাকাকালীন কেউ কখনো আমাকে দেখিনি, আমি কেমন দেখতে? আমি যখন মারা যাব, খাটিয়ায় কাফনে মোড়ানো লাশখানা যখন রাখা থাকবে, সেই খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়েও দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ দেখে যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম, যেন মরার পরেও দেখতে না পাই। আহারে, আজও আমাদের ঘরে মা ফাতেমা অনেক রয়েছে। আমাদের ঘরের বউরা মেয়েরা দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে, আর ফাতেমা মরার পরেও দেখাতে চাই না। এই জন্যে প্রথম নাম্বার লাগবে আপনার জান্নাতে যেতে গেলে পর্দা, কারণ পর্দা করা ফরজ। শুধু নারীদের শরীরটাকে ঢেকে রাখা ফরজ নয়, তার কণ্ঠটাও পুরুষ থেকে ঢেকে রাখাটাও ফরজ। ফরজে আইন, ফরজে কেফায়া নয়। নারীদের কণ্ঠটাও কি? কণ্ঠটাও পর্দা। এই জন্য কবি লিখছে, শুনুন।
সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, একে ওয়াক্ত নামাজ কো বসে ছাড়ে। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা মনিরা, শোনো না শোনো না ওগো মা মনিরা, কেমন ছিল গো মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি। তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা। স্বামী ছিল তার নয়নের মনে, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। সাইফুদ্দিন আমিনী বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনী বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, তবে হবে স্বাধীন বিনোদিনী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী।
খেয়াল নেই, একটুখানি বলছি যতটুকু মনে আছে, যতটুকু মনে আছে। চলো চলো।
কি বলবো আমি দুঃখের কথা, দু চোখে আমার অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখের কথা, দু চোখে আমার অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখের কথা, দু চোখে আমার অশ্রু ঝরে। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা নিল শত শত জীবন কেড়ে, কি বলবো আমি দুঃখের কথা, চোখে আমার অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখের কথা, চোখে আমার অশ্রু ঝরে। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা নিল শত শত জীবন কেড়ে, কি বলবো আমি দুঃখের কথা, চোখে আমার অশ্রু ঝরে। কি বলবো আমি দুঃখের কথা, চোখে আমার অশ্রু ঝরে।
আর মনে নেই, যদিও এ পর্যন্ত বললাম, ক্ষমা করবেন আমাকে। অ্যাকচুয়ালি বলা হয় না তো গজলটা, হ্যাঁ এই এখন আর না হয়, আর ছোট্ট করে বলছি। হ্যাঁ আচ্ছা, হরিণের গজলটা আমার ভাই শুনতে চেয়েছেন, ছোট্ট করে গাইছি। এই ওরকম করে বলো না শোনা, এখনও মিরাজ ভাই বসে রয়েছে, মিরাজ ভাই বসে রয়েছে, গজল হবে এখনো না ভাই? হ্যাঁ চলো।
একদা নবীজি আমার কোন প্রয়োজনের তরে চলে বনের পথ রে, ধন্য হলো আজ ওই বনের পথ, ওগো ধন্য হলো গাছে পালা পর্বত। একদা প্রাতে নবীজি আমার কোন প্রয়োজনের তরে চলে বনের পথ রে, ধন্য হলো আজ ওই বনের পথ, ওগো ধন্য হলো গাছে পালা পর্বত। খুশ দিলে আজ চলেছে নবী হাসি ভরা মুখে, সহসা তাহার ফেলল আনল ছাইল গভীর দুঃখে। খুশ দিলে আজ চলেছে নবী হাসি ভরা মুখে, সহসা তাহার ফেলল আনল ছাইল গভীর দুঃখে। একই ঘড়ি বাঁধা আছে গাছের তলায়, একই ঘড়ি বাঁধা আছে গাছের তলায়, নবী সেটাই ছুটে যায়, নবীর চোখে অশ্রু ঝরে যায়, ওগো নবীর চোখে অশ্রু ঝরে যায়।
নবী দাঁড়িয়ে গেলেন, যেখানে যাচ্ছিলেন সেখানে চুপচাপ দাঁড়িয়ে গেলেন। দেখলেন একটা ছোট্ট হরিণ, একটা হরিণী সে শিকারীর কাছে একটা পুরুষ মানুষের সামনে হাত জোড় করে কি যেন বলছে, কি বলছে কবি লিখছেন,
খানিক দূরে দাঁড়িয়ে নবী দেখিয়েছে এই ঘটনা, কাতর স্বরে বেদকে ঘর করিছে প্রার্থনা। শিকারীর কাছে বারে বারে করেছে আহাজারি, আবার আসিব ফিরে ক্ষণেকের তরে দাও গো মোরে ছাড়ি। মোর সন্তানেরা উপবাসে তারা খোদাই মরে যায়, মোর সন্তানেরা উপবাসে তারা খোদাই মরে যায়। আছে আমার অপেক্ষা দুধ দিয়ে ভাই আসিব আবার, ও গো দুধ দিয়ে ভাই আসিব আবার। একদা প্রাতে নবীজি আমার কোন প্রয়োজনের তরে চলেন বনের পথরে, ধন্য হলো আজ বনের পথ, ও গো ধন্য হলো গাছে পালা পর্ব। পাষাণ শিকারি বুঝল না বাসা ছেড়ে না দিল তারে, নির্দয় ভাবে বাঁধিয়া আবার চলল সে পথরে। পাষাণ শিকারি বুঝল না বাসা ছেড়ে না দিল তারে, নির্দয় ভাবে বাঁধিয়া আবার চলল সে পথরে। হরিণীর ব্যথা বুঝিয়া নবী ব্যথিত হলেন মনে, পাগল বেশে নবীজি গেলেন শিকারীর সন্ধানে। পেয়ে শিকারীর বলিল নবী ও শিকারী ভাই, পেয়ে শিকারীর বলিল নবী ও শিকারী ভাই, বেঁধে রাখো গো আমায় যতক্ষণ না হরিণ ফিরে না আসে আবার, ও গো যতক্ষণ না হরিণ ফিরে না আসে আবার।
নবী আমার ছুটে গেলেন, নবী ছুটে গেলেন সেই শিকারীর কাছে গিয়ে বললেন, ও শিকারী ভাই, তুমি এই হরিণটা কি ছেড়ে দাও আর বিনিময়ে আমাকে বেঁধে রাখো। তখন কি বলছে কবি লিখছে শুনুন,
মূর্খ শিকারী, মূর্খ শিকারী কহিল পাগল এমন দেখিনি এই জীবনে, আর বনের পশু ছাড়া পেলে কি ধরা দেয় আর জানে। মূর্খ শিকারী কহিল পাগল এমন দেখিনি এই জীবনে, বনের পশু ছাড়া পেলে কি ধরা দেয় আর জানে। কহিল নবী শোনো শিকারী, সে আসিবে ফিরিয়া, যতক্ষণ আসে রাখো আমার গাছেতে বাঁধিয়া। মূর্খ শিকারী নবীজিকে মোর বাঁধিল গাছে, মূর্খ শিকারী নবীজিকে মোর বাঁধিল গাছে। হরিণ কাঁদিয়া ছোটে খোদার তো সেই সন্তানের টানে, ওগো খোদার তো সেই সন্তানের টানে।
যেই না আমার আপনার নবী দয়ার নবী তো জাহানের বাদশাকে গাছের সঙ্গে বাঁধলো আর হরিণটিকে ছেড়ে দিল। হরিণটা দৌড়াচ্ছে আর পিছু পিছু দেখে শুধু নবীর পাকের দিকে দেখে আর ঝরঝর করে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে তার ছোট্ট ছোট্ট বাচ্চাদের কাছে গিয়ে হাজির। ছোট্ট ছোট্ট বাচ্চাদের বলছে, ওগো আমার সোনার মানিকেরা, তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও, কারণ তোমাদের দুধ পান করানোর জন্যে আখিরি জামানার নবী তাকে আমি জামিন করে এসেছি, আমার দুধ দিয়ে ওখানে আবার ফিরে যেতে হবে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ডুকরে ডুকরে কেঁদে বলল, আমার মা, তুমি আমাদেরকে দুধ পান করাতে এসেছো, আমাদের দুধ পান করাতে এসে বিশ্ব নবীকে জামিন করেছো, ও মা তোমার দুধ আমরা খাবো না, তুমি আমাদেরকে দুধ পান করাতে এসেছো দয়ার নবীকে বেঁধে, আমরা তোমার দুধ খাবো না বলে মায়ের সঙ্গে কেমন করে মান অভিমান করছে। কবি লিখছেন,
কহিল হরিণ শোনো বাচ্চারা, যদি নাও দুধ পান করে, প্রাণের নবীর করেছি জামিন তোমাদের তরে। জানি না শিকারী নবীর ওপর কত পীড়ন করে, শুনে কথা বাচ্চারা তখন কেঁদে মাতম করে। কি সর্বনাশ করেছ মা মোদের তরে, কি সর্বনাশ করেছ মা মোদের তরে, তুমি কেন ফিরে এলে প্রাণের নবীর জামিন করে? ওগো প্রাণের নবী জামিন করে।